শুটকি মাছ কিন্তু একটি লোভনীয় খাবার, আর আমরা যারা বাঙালি আমরা কিন্তু শুটকি মাছ ভুনাটা খেতে খুবই পছন্দ করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে রূপচাঁদা শুটকির সহজ একটি রেসিপি শেয়ার করব। আর যারা শুটকির গন্ধটা সহ্য করতে পারেন না তারা এভাবে একবার হলেও রান্না করে খাবেন, দেখবেন আপনার খুব সহজেই এই শুটকি মাছের ভুনাটা খেতে পারবেন। এই রেসিপিটা আমার মার হাতের রেসিপি, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে গ্যাসের চুলাটা জ্বালিয়ে নিলাম। এখন এখানে রূপচাঁদাটা দিয়ে এক সাইড 2 থেকে 3 মিনিটের মতন পুড়িয়ে নেব। এখন অপর সাইডটাও আমি 2 থেকে 3 মিনিটের মতন পুড়ে নিব। শুটকিটা ঠিক এইভাবে আমি দুই সাইডই পুড়ে নিব। এখন এই শুটকিটাকে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। টুকরা করে নেওয়ার পর এটাকে আমি সুন্দর করে গরম পানিতে 2 থেকে 3 বারের মতন ধুয়ে নিই। চুলায় একটি হাঁড়ি দিয়েছি, সেখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে সেই ধোয়া শুটকিগুলো আমি দিয়ে দিব। দিয়ে হালকাভাবে আমি 1 থেকে 2 মিনিটের মতন শুটকিটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি 1/4 কাপ পরিমাণ রসুন কুচি নিয়ে নিব। আর এখানে দিয়ে দিব হাফ কাপের মতন পেঁয়াজ কুচি। দিয়ে হালকাভাবে আমি 1 থেকে 2 মিনিটের মতন ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ কাপের মতন পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ঢেকে 5 মিনিটের মতন রান্না করে নেব। 5 মিনিট পর দেখা যাবে এই ভুনাটা সহজেই হয়ে যাবে, অনেকটাই পানি শুকিয়ে যাবে, তেল উপরে উঠে আসবে। এভাবেই কিন্তু রূপচাঁদা শুটকিটা ভুনা করতে হয়। এখন আমি দিয়ে দিব 3-4টা কাঁচামরিচের ফালি দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে রেখে দিব 1 মিনিটের মতো। আমার রূপচাঁদা শুটকিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুবই সহজ। একবার হলেও আপনারা ট্রাই করে খাবেন। আর এভাবে যদি আপনারা যে কোনো শুটকি রান্না করেন কখনোই কিন্তু গন্ধ করবে না, খুব সহজেই কিন্তু আপনারা খেতে পারবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের কাছে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।